আল্লাহ বললেন আদা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমান নবী হয়ে আসবে সাইদুল্লাহ আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউনা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবা এক হাজার বছর সোহান আল্লাহ

সে আদম বললেন মাবুদ আমার এক হাজার বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাইসাল্লাম বাসবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরও সাইট দেয় চল্লিশ আর সাইট মিলে কথা হয় ভালো হিসাব বোঝায় হ্যাঁ আর আদম আলাইসাল্লাম পেয়েছিলেন হাজার বছর সাইট কমে গেলে রইল কত নয়শো বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউথ চলে এসেছে কারণ এটা অন টাইম দ ডেফ উইল কাম অন টাইম ইট নেভাল লেট কখনো দেরি হয় না আল্লাহবল্লা লিকুল্লি উম্মাতিন আজালুং ফা ইদা জা জালু হুমলা ইয়ে তা ফেরুন আসা আটাংয়ালা মৃত্যুর একটা নির্ধারিত সবাই আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো বছর বয়সে মালাকুল মাহত এসে হাজির এসে বলল যেহেতু আন আখবাদা রুহাক রুহুকবজ করতে আসছি আদম আলাইসাল্লাম বললেন রুহুকবজ করতে আসচুম মানি আমি বাস্পুদ এক হাজার বছর ডায় বছর মালাকুল মাহ বললেন না না ওই যে আগের কথা স্মরণ করে না আপনি ষাট বছর দেয়া দিছিলেন কয় না আমি দেই নাই আমি আরও বাঁচুম আরো ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালা কুল মাউত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়া পর না আদম না সিয়া বানু ভুলে গেছে না আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকায়েত আছে নাই আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা থু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আলখিচা বাহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবানা পড়েন নয়শো বছর বয়সে মালাকুলমা ওতে সে আদম আলাইসাল্লামের রুবু নিতে পারে নাই উনি এক হাজার বছর যখন হয়েছে চেদন আদম আলাইসাল্লামের রুবু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুল্মা দুনিয়ায় সে কবজ করেছে ওই দিনটাও ছিল জু মা বা আল্লাহ أبر بشرني لا تقوم الساعة إلا في يوم الجمعة إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها إذا رجت الأرض رجا وبست الجبال بسا كامو تردين بتبتاك اكتب رقم دي بيكي

আল্লাহ বলেন গোলাম তুমি মনে করেছো তোমার হাড্ডি গুড্ডি পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি যে তোমার আঙ্গুলের ছাপ গুলো সংরক্ষণ করে রেখেছি চিল্লায় পড়েন আল্লাহ আকবার আঠারোশো সালে স্যার ফ্রান্সিস গালটন নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপ গুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট আলাদা এই দশটা আঙ্গুলের একটার সাথে আর একটা মিল নাই এই পৃথিবীতে যদি ছয়শো কোটি মানুষ হয় তাহলে ছয় হাজার কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারেনা এরা কি দেয়? সাউদার টিপস ওই দেয়। সুবহানাল্লাহ। কি ম্যাজিক আল্লাহর আঙ্গুলে রেখে দিয়েছে। একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই। এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গা দিতে হয়। ইমিগ্রেশন পাস করবেন? গিভ ইউর ফিঙ্গারপ্রিন্ট। ভিসা করবেন? স্যানজেন ভিসা, ইউরোপিয়ান ভিসা। প্রভাইড ইওর ফিঙ্গারপ্রিন্ট ফার্স্ট। কানাডা এমবসেডি দিয়েছিলাম। সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গারপ্রিন্ট রেখেছে। এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি কি নেকি দুইশো বছর ধরার দুইশো বছর আগে বিজ্ঞানের আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরা তু কে আমার ভিতরে ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছে কে আর পায়ের টায়ার বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের গয় বাঘ চার পাঁচ বাঘের হাত তো এটা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরব একটা তিনবার গন কথা গন কিভাবে গনে তাহলে বাঘসুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নাই আবার কাবাঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে রব্বুল আলামিন সব নবীদের পিতা সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন ওয়াত্তাসিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা সাইয়েদ ইব্রাহিমের দরলর জায়গায় তোমরা নামাজের জায়গা করে না আল্লাহ আকবার সাইয়েদ ইব্রাহিম আলাইহিস পায়ের ছাপ আছে কিন্তু মাকাম ইব্রাহিম আর সাইয়েদ আদম আলাইহিস ইসলামের পায়ের ছাপ আছে স্পিকে স্পি শ্রীলঙ্কার ওই পাহাড়ে তো যে দিন আদম আলাইহিস সালামকে আল্লাহ ওখানে পাঠিয়ে দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন সুবহানাল্লাহ নাই আর এরপরে সাইয়েদানা আদমকে পাঠানো হল শ্রীলঙ্কায় সাইয়্যিদাতুনা হাওয়া আলাইহাস সালামকে পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবীতে জেদ্দা বা জেদ্দাতুন মানে দাদি জেদ্দাতুন বা জেদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাইহাস সালাম ওদের সবার দাদি ঠিক না ওনার নামে এই স্মরণ নাম বছরের পর বছর সৈয়দনা আদম আলাইহিসাম এবং হাওয়া আলাইহাসাল্লাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিশ্চিন্ত আছেন ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমা গুলো পরে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিব আল্লাহ আকবর আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পর রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইনলাম তাগফির লানা ওয়া তারহামনা লা নাকুনানা মিনাল সাসিরিন আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক না আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের করলে কবুলই ওনার কাজ হচ্ছে তওবা কবুল করা আমাদের কাজ গুনা করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি माफ করা তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রু কবচ করা হলো জুমার দিনে আবার কেমত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহ আল্লাহ আবার বিশ্ব নয় বললেন আর রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কে তারপরে বিশ্ব নয় বললেন আল্লাহরা তুই আমরা কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাগুলো মাফ করে দেয় কে আবার বিশ্বনি বললেন আল জুমাহা ইলাল জুমা কাফা লিমা বাইনাহুমা বোমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যেই সগিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গুনাহ মাফ করে দেয় কে এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ গোবেন না

আমরা اختلاف করি নাই বিশ্ব নবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন বলেন সাপ্তাহিক আনন্দের দিন ইহুদীদের জন্য হচ্ছে শনিবার আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় পড়ান আল্লাহু আকবর তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম বেশি বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমানো নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নাম গুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য ডানে ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেস তারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বারে যেয়ে বসে যায় ফেরেস্তারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদ শোনার জন্য বসে যায় পড়েন সুমান প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনয় বললেন আল্লাহর রাস্তায় একটা উঠ কোরবানি দিলে যে সওয়াব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনয় বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বিশ্ব আমি বললেন কাপসা এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি গুরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজা আজা দাজা মানে মুরগি পাঁচ নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা নোয়াখালিরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় লাইকর ডিম আসানা নাই এক দেশের কত আশা এক দেশের গালি আরেক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আর জায়গায় গেলে বলে ফোয়া আছে না নাই এক বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ ফোয়া মরদ ফোয়া হতবে না মরদ ফোয়া হতবে আফা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটা আমরা বলি ডিম কোথাও বলে আন্ডা কোথাও বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই স্বভাব পঞ্চম ব্যক্তি ওই সাব পাবে এই পাঁচ জনের পরে আল্লাহ এক নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস তারা শোনার জন্য বসে যায় সুমান আল্লাহ তো তিনি আগে আগে যাবেন তো